Welcome to new video guys, আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে আমার কাছে কিছু কাগজ আছে, সেই কাগজ দিয়ে ভাবলাম চলো প্লেন বানিয়ে উড়ানো যাক। এমনিতেও দুপুরবেলা ছাদে রোদ্দুরে বসেছিলাম, ঠান্ডার টাইম এখন, তো ভাবলাম চলো প্লেন বানিয়ে উড়ানো যাক। সেই জন্য ঘর থেকে কিছু পেপার নিয়ে আসলাম পুরোনো বইয়ের থেকে। তো চলো এবার প্লেনগুলো বানানো যাক। ফার্স্টেই নিয়ে নিলাম এই প্লেনটা। তো চলো এটা এবার উড়িয়ে দেখা যাক কীরকম হয়েছে। তো ওইদিকে ছুঁড়ে মারতে প্লেনটা দেখলাম ওই যে ভেসে ওইদিকে চলে গেল। তারপরে সেকেন্ড টাইম এই যে এই প্লেনটা উড়াবো এখন। এই যে প্লেনটা, এই প্লেনটা ভালো উড়েছে অনেকটাই। তারপরে ফাইনালি এই প্লেনটা উড়লাম। এই প্লেনটা তো উড়লোই না, গাছে বেঁধে গেল। তারপরে এই প্লেনটা লাস্ট প্লেন, এটা এটা দেখি ওড়ে কিনা। তো এটা ছুঁড়ে মারার পর দেখলাম এটাও উড়লো না, এটাও ঘুরে ঘুরে গিয়ে পড়ে গেল। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। আর তোমরা যারা চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দাও। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।